আমি আজকে বলি, আমি খুব খুশি এবং এই সরকার এই চেষ্টাটা করেছেন, এই সরকার যে কাজ করেছেন, এই সরকারকে স্যালুট দিবেন সবাই। এবং এই সরকারের এই কাজগুলো নিয়ে প্রতিদিন আলোচনা হওয়ার কথা, কিন্তু গিয়ে দেখেন টেলিভিশন চ্যানেলগুলোতে এগুলা নাই। কোন রাজনৈতিক মানে মানে তার চাপাবাজি করবে, কে কি করেছিল, কে কি ছিঁড়েছিল কখন, সারাদিন এগুলো নিয়ে পড়ে আছে। অথচ নীরবে বিপ্লব হয়ে যাচ্ছে বাংলাদেশের প্রশাসনে, কোনো খবরই নাই, কোনো আলোচনা নাই এগুলা।
আপনারা ঘামায় যাবেন তো, আধা পাগল হয়ে যাবেন। আগামী দুই তিন সপ্তাহের মধ্যে অনেক কিছুর পরিবর্তন হবে। দেখেন ভাই ব্রাদার, গত দেড়টা বছর কেমন ছিল আমি জানি না, আপনারা কেউ ডায়েরি মেনটেন করেন কিনা। আমি ডায়েরি মেনটেন করি, আমি কিছু কিছু কথা লিখে রাখছি। আগামী দেড় বছরে যা কিছু দেখলাম, গত চুয়ান্ন বছরে নির্বাচিত সরকার আইসা তার কিচ্ছুই করতে পারে নাই। দেখেন।
ভারত যতদিন টুকরা টুকরা না হয়ে যাবে, কিয়ামত পর্যন্ত তারা বাংলাদেশকে শান্তিতে থাকতে দেবে না।
পনেরো বছরে শেখ হাসিনার সময় অনেকে মনে করতেন হাসিনা ছাড়া বাংলাদেশের কোনো অর্জনই আর সম্ভব হবে না। দেখেন, শুধু জাতীয় না, আন্তর্জাতিক পর্যায়ে একটা বড় অর্জন হলো হাসিনা ছাড়াই।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। দর্শক শ্রোতা, ইতিমধ্যেই বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। দর্শক, সবাইকে বলবে একটু ধৈর্য সহকারে Nasir Barta ইউটিউব চ্যানেলে ভিডিওটি আপনারা আজকে দেখবেন, কারণ অনেক গুরুত্বপূর্ণ কিছু বিশ্লেষকদের বিশ্লেষণ আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। একটু ধৈর্য সহকারে দেখলেই বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে বিশেষ বিশেষ তথ্য আপনারা জানতে পারবেন। তো চলুন তাহলে আর কথা কেন, একটা লাইক দিয়ে ভিডিওগুলো দেখে আসি। তার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই Nasir Barta ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত আপডেট গরম গরম খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো শুনে আসি।
ধন্যবাদ, অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি ইন্টারিম গভর্নমেন্টের প্রতি, ডক্টর মোহাম্মদ ইউনূস, স্বরাষ্ট্র উপদেষ্টা, স্বরাষ্ট্র সচিব, পুলিশের আইজিপি সহ সংশ্লিষ্ট যারা এই কাজটা, আইনমন্ত্রী থেকে শুরু করে আইন উপদেষ্টা, সবাইকে ধন্যবাদ দেই। এই রিমার্কেবল, আনবিলিভেবল, বাংলাদেশের মানুষ যেটা কল্পনা করে নাই এই রাজনৈতিক দুর্বৃত্তদের কাছ থেকে, সেটাই আপনারা আজকে বাংলাদেশের মানুষকে উপহার দিয়েছেন। কি উপহার দিয়েছেন? বাংলাদেশে আজকে পুলিশ অধ্যাদেশ, পুলিশ কমিশন গঠন করা হয়েছে এবং এটার খসড়া চূড়ান্ত হয়েছে, অধ্যাদেশ জারি করা হয়েছে। লেডিস এন্ড জেন্টলম্যান, তোরা সব জয়ধ্বনি কর। এবং ইংরেজি সিলিন ডিয়নের সেই গান যদি আমি বলি, a new day has come, বাংলাদেশে নতুন দিনের, নতুন সূর্যের মানে আপনার আগমন ঘটেছে। কেন আমি এই কথাগুলো বলছি? এবং আপনার কাছে মনে হতে পারে what the hell he is talking about, you have no idea what is it, right? I understand you don't have, because আপনাকে শেখানো হয়নি, কেউ বলেনি এর আগে এগুলা। যারা যারা আমাদেরকে ফলো করেন শুধু তারাই এটা শুনেছেন, তারাই এটা জেনেছেন যে পুলিশ কমিশন, বিচার বিভাগকে পৃথক করতে হবে, দুর্নীতি দমন কমিশনকে রিফর্মস করতে হবে, আপনার মানে ইলেকশন কমিশনকে রিফর্মস করতে হবে, এগুলা করতে হবে, বন্দরকে বিদেশিদের হাতে তুলে দিতে হবে। কেন দিতে হবে? এটার এই কারণে দিতে হবে, যেহেতু আমাদের এই ক্যাপাসিটি নাই। বিচার বিভাগকে পৃথক পৃথকীকরণ মানে অর্থ বুঝেন তো, বিচার চাইতে পারেন, বিচার পাইতে পারেন। কোনো রাজনৈতিক শক্তি, কোনো টাকাওয়ালা ব্যক্তি, কোনো পাওয়ারফুল ব্যক্তি, কোনো দেশের এজেন্ট আর কখনো আপনার বিচার চাওয়া আর বিচার পাওয়ার ক্ষেত্রে বাধা সৃষ্টি করতে পারবে না। কারণ এখানে যোগ্য বিচার প্রার্থীর বিচারপতিরাই যোগ্য স্থানে যাবে রাজনৈতিক বিবেচনায়, আর টাকা খেয়ে মানে আইনমন্ত্রী আর এটো মানে এটা কেউ কখনো এই কাজটা করতে পারবে না। ও বাই the way, attorney জেনারেলকে আসাদুজ্জামান খান বাইক মানে বাইকে অসংখ্য ধন্যবাদ, উনিও কাজ করেছেন এটা এটার জন্য।
কেন বিচার বিভাগ পৃথক হলো? এখন হচ্ছে বিচারপতি নিয়োগ হবে তার যোগ্যতা অনুযায়ী, কমিশন গঠন করে দিবে, মন্ত্রী বললেই বিচারপতি নিয়োগ হবে না, মেকানিজম এবং সিস্টেম তারা করে দিবেন যেভাবে ইউরোপ এবং আমেরিকাতে হয়। লেডিস এন্ড জেন্টলম্যান, এই যে আমি আমেরিকাতে বড় বড় কথা বলি বসে, আপনার সন্তানকে আপনি টাকা আছে কিন্তু পড়ালেখা করাতে আমেরিকা পাঠাতে চান, বিদেশে পাঠাতে চান, ইউরোপে পাঠাতে চান, অথবা আপনি মানে আপনি মনে করেন যে ওয়ার্ক ভিসা আপনার সন্তানকে আপনি বিদেশে পাঠাবেন, কেন? এদেশগুলা উন্নত, এদেশগুলা উন্নত কেন? এদেশগুলা কি এই জন্যই উন্নত যে সুটেড বুটেড কিছু মানুষ আপনার এই যে মানে পৃথিবীতে পৃথিবী বিখ্যাত আপনার এই যে এই মানে গুচির স্যুট পরে ঘুরায়, মানে ব্লেজার পরে ঘুরায়, এই জন্যই কি তারা মানে আপনার পৃথিবীতে মানে উন্নত? আর মানে সাদা সাদা মানে টল ফিগারের মানুষ যারা, এরা এই রাষ্ট্র পরিচালনা করে, এই জন্যই আপনার সন্তানকে পাঠান? নাও, because এদেশে বিচার চাইতে পারেন, পাইতে পারেন, আপনার সন্তানের অধিকারকে খর্ব করতে পারবে না, কারণ এই সিস্টেমগুলো, এই প্রাতিষ্ঠানিক গ্যারান্টি দেওয়া হয়েছে এই দেশে। এদেশের বিচার বিভাগ পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানে রাষ্ট্র বা ইনস্টিটিউশন আমি বলে মনে করি, কারণ আমি অনেক দেশে মানে ঘুরেছি, বিশেষ করে ব্রিটেনের মতো দেশও আমার থাকার মানে এই বিরল অভিজ্ঞতা হয়েছে আমার। সুতরাং আমি জানি যে এই দেশটা সত্যিকার অর্থেই কিভাবে প্রতিষ্ঠানের কারণে এই দেশ আজকে কোথায় গেছে উন্নত। আজকে যা হচ্ছে আপনার প্রেসিডেন্ট ট্রাম্প ইমিগ্রেশন টু শুরু করে অনেক জিনিস উনি করতেছেন, প্রতিটা ক্ষেত্রে যদি কোনো কোনো জিনিস মানে আনকনস্টিটিউশনাল হয়, বিচার বিভাগ এসে বলছে, বিচারপতি এসে বলছে, you know what, you can do that because we are here and we are the guarantor or protector of the people of the constitution, means the people. So if you do something silly, doesn't it goes against the constitutional rights, we cannot accept it, we're going to block it, and they block it every single day. This is called America. This is called judiciary. That's what exactly you may have. I mean, getting this one right now for the government. Why? Because police commission এখন থেকে পুলিশ বিপ্লবরা, হারুনের মতো দুর্বৃত্তরা, খুনিরা, বেনজিরের মতো খুনিরা আর বাংলাদেশের বিচারের মানে পুলিশের আইজিপি হতে পারবে না। সৎ, যোগ্য, মেধাবী, লেখাপড়া করা মানুষরাই, সব সর্বোচ্চ যোগ্যতার অধিকারী মানুষরা এখন পুলিশে নিয়োগপ্রাপ্ত হবে। এখনই বর্তমানে শুরু করেছেন সরকার লটারির মাধ্যমে এই এই এবার এসপি নিয়োগ হয়েছে, আপনি জানেন এটা? ওসি নিয়োগ হয়েছে, কথা বলছেন না কেউ, অথচ এটা প্রকাশ পাওয়ার কথা, প্রতিদিন আলোচনার টেবিলে থাকার কথা, কিন্তু নাই। কেন নাই জানেন? কারণ রাজনৈতিক দালালগুলা বাংলাদেশকে কুক্ষিগত করতে চায় আবারও। দালালদের দালালির কারণে বসা যায় না টেলিভিশন চ্যানেলের সামনে, খালি দালালি বসে। অথচ কি ঘটনা ঘটে যাচ্ছে বাংলাদেশের সরকার কর্তৃক মানুষের জন্য, কথাই নাই, আলোচনাই নাই কোথাও। কি দুর্ভাগ্য আমাদের, দালালদের কারণে বাংলাদেশের যে নীরব পরিবর্তন হয়ে যাচ্ছে, পরিবর্তনের কথাই কোনো কোনো জায়গাতে নাই। কি দুর্ভাগ্য আমাদের, Can you believe it? কি দুর্ভাগ্য আমাদের, This is unbelievable. অথচ এটা আলোচনা হওয়ার কথা, বিচার বিভাগ পৃথক হয়েছে। What a news for Bangladesh. তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব উল্লাস করে, আমি বলেছিলাম গতকালকে। আজকে পুলিশ কমিশন হয়েছে, নির্বাচন কমিশন এবং দুদক যদি রিফর্মস হয়ে যায়, আপনাদের দেশ আকাশে উঠতে বেশি সময় লাগবে না, যদি নেক্সট গভর্নমেন্ট মোটামুটি সিক্সটি পার্সেন্ট সৎ এবং অনেস্ট এবং দেশপ্রেমিক হয়, আর কিছুই লাগে না। আপনার সন্তানের জন্য এটা কি পরিমাণ নিয়ামত আল্লাহর তরফ থেকে এদের মাধ্যমে, এবং কি পরিমাণ পরিবর্তন আসছে আপনি কল্পনা করতে পারবেন না। আপনি জানেনও না বিচার বিভাগের রিফর্মস হইলে কি হয়, আপনি হয়তো জানেন না পুলিশ কমিশন কাকে বলে। You have no idea, we have idea because we are educated. আমরা রাষ্ট্র ব্যবস্থায়, রাষ্ট্র রাষ্ট্র চিন্তায় যুক্ত, রিফর্ম রিফর্ম এই কথাগুলো আট বছর আগ থেকে আমি সংগ্রাম মানে আলোচনা করতেছি। I am the only guy on social media যেটা আমার টকেটিভ পয়েন্ট ছিল শুধুমাত্র রাষ্ট্রীয় রিফর্মস এবং বিচার বিভাগের পৃথকীকরণ, এবং আপনার এই কথাগুলো পুলিশ কমিশন নিয়ে সেদিনও কথা বলেছি। আহনাফকে ধন্যবাদ দেই, আহনাফ সাথে আমার রেগুলার এই কথাগুলো হতো, মানে আহনাফকে নিয়ে, মানে আপনার সে ঢাকাতে থাকে, একটা গার্মেন্টস কাজ করে, একজন গার্মেন্টসের একটা অফিসিয়াল পদে আছে। সো আমরা এবং আজকে আমি এই সাথে সরকারকে অনুরোধ করবো, সরকার যেন প্রবাসী সুরক্ষা আইন করে এই প্রবাসী সুরক্ষা আইনের ভিতরে প্রবাস গমন থেকে সবচেয়ে স্বচ্ছ প্রক্রিয়ায় এবং দুর্নীতিমুক্ত এবং সিন্ডিকেট সিন্ডিকেট মুক্ত আমরা প্রবাস গমন এবং প্রবাস যাওয়ার ব্যবস্থাপনা থাকবে, সেটাই আমরা চাই। সেখানে গ্যারান্টি থাকবে এয়ারপোর্টের হয়রানি থেকে শুরু করে আপনার আপনার এই যে বিদেশে হাই কমিশন এবং এম্বাসির কর্মকর্তাদের পাসপোর্ট পেতে গেলে, চাইতে গেলে, পাইতে গেলে, সার্ভিস নিতে গেলে, চাইতে গেলে, পাইতে গেলে যে দুর্নীতি এবং কমিশন এবং সিন্ডিকেট বাণিজ্য হয় সেটা মুক্ত প্রবাস জীবন হবে এবং এক লক্ষ টাকার ভিসা দশ লক্ষ টাকা হবে না। সেই প্রবাসী সুরক্ষা আইন বা অধ্যাদেশ সরকার জারি করবেন অনতিবিলম্বে। যাওয়ার আগে এই কাজগুলো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আপনি করে যান। আপনাদেরকে আমরা পার্সোনাল চ্যানেলও আমরা জানিয়েছি, সবসময় জানাই, একদম কাছের মানুষ যারা আছে তাদেরকেও জানাই, আপনারা এই কাজগুলো করে যান, এই দেশটার পরিবর্তনটা আপনারা করে যান। আমি মনে করি লাইভটি রাত বারোটায় করা যায় না ভাই, আপনার লাইভটি রাত বারোটায় করা যায় না, এটা আমি আগামীকালকে থেকে চেষ্টা করবো। Thank you so much. এটা ডিপেন্ডস করে আমার ব্রেক টাইম এবং আমার অফিসিয়াল কাজকর্মের মধ্যে ভিতরের যে মেকানিজম আছে ওই মেকানিজমের ভিতরে আমি এগুলো করি, বাট চেষ্টা করবো। এটা অন্তত একেবারে গ্যারান্টি দিতে পারতেছি না ভাই, but thank you so much. So ladies and gentlemen, যে আজকে মানে পুলিশের রিফর্মস হলো, বিশ্বাস করেন, এবং বিচার বিভাগের মানে অর্থাৎ নির্বাহী বিভাগটাকে মানে আপনার এই এক্সিকিউটিভ ব্রাঞ্চ থেকে বিচার বিভাগকে পৃথক করা হয়েছে। এটার অর্থ কি? এটার অর্থ হলো বিচারপতি নিয়োগে এখন <clears throat> সরকারি মানে কনসিডারেশন বা দলীয় কনসিডারেশন এখন থাকবে না, নিরপেক্ষ এবং যোগ্য মেধাবী মানুষরাই বিচারপতি হবেন, যেভাবে হয়েছেন আমাদের প্রধান বিচারপতি। বাই the way, ভুলে গেছিলাম, প্রধান বিচারপতিকে ধন্যবাদ, অ্যাটর্নি জেনারেলকে ধন্যবাদ, আইন উপদেষ্টাকে ধন্যবাদ, আইন মন্ত্রণালয়কে ধন্যবাদ, যারা এখানে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ, তার অফিসের যারা এখানে জড়িত আছেন সবাইকে ধন্যবাদ, অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ দেই। এই ধন্যবাদ আপনারা পেতে পারেন, শুধু আজকের জন্য নয়, আমাদের নেক্সট সাত জেনারেশন যখন মানে আসবে এই কাজের জন্য আপনাদেরকে ধন্যবাদ। এবং shame on you politician, shame on you, লজ্জিত হওয়া দরকার। চুয়ান্ন বছর ক্ষমতায় ছিলেন আপনারা, একটা প্রতিষ্ঠানে রিফর্মস করতে পারেন নাই, রাজনীতি এখন এসে লেকচার দেন আমি আবার ক্ষমতায় আসতে হবে, আমি আসবোই বাংলাদেশে, আমি ফিরবোই বাংলাদেশে। তোদের মতো দুর্বৃত্ত যেন বাংলাদেশে কখনো ফিরতে না পারে। বাংলাদেশের প্রতিটা মানুষকে আমার অনুরোধ থাকলো, দল নয়, মার্কা নয়, ব্যক্তি এবং এই ব্যবস্থাপনার পরিবর্তনে যারা অঙ্গীকারবদ্ধ হবে তারাই যেন আগামীতে রাষ্ট্র মানে এমপি আর মন্ত্রী হতে পারে, ক্ষমতায় যেতে পারে। এর বাইরে কেউ যেন আর কখনো রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে না, সেটা নিশ্চিত করবেন আপনারা লেডিস এন্ড জেন্টলম্যান।
যে তোমাদেরকে রেডি হইতে হবে আগামী তিনটা মাসের জন্য। শুধু তিনটা মাস তোমাদেরকে একদম আইন মোতাবেক চলতে হবে। আর এই তিনটা মাস কেমন মাস এটা বুঝাইতে যায় বলছে উনি, ওইখানে বলতে চাইছে মা বোনদের যেমন সাত আট নয় মাসের সময় একটা জটিল সময় পার হয় না, উনি যখন প্রেগনেন্ট থাকে মা বোনরা, ঠিক তেমনি বাংলাদেশ এখন প্রেগনেন্ট, নতুন একটা বাংলাদেশের জন্ম হবে আগামী নির্বাচনে। আর এই জন্মটা তোমাদের হাত থেকেই হবে, তোমরাই হলা ধাত্রী মা, এই দেশের ধাত্রী মা, নতুন বাংলাদেশের জন্ম তোমাদের হাত দিয়ে হবে। কথাটা কিন্তু সঠিক বলছে। আইন প্রশাসন যদি ঠিক না হয় তাহলে কি ওটা নির্বাচন হবে? আর এই নির্বাচনে বিন্দু মাত্র যদি জটিলতা দেখা দেয়, ডক্টর ইউনূস স্যারের মান ইজ্জত ধুলির সাথে মিশা যাবে। কারণ পৃথিবীর সারা পৃথিবী থেকে ভাই না হলে পাঁচ ছয় লক্ষ পর্যবেক্ষক বাংলাদেশে থাকবে ওই নির্বাচনের সময়। আর এই নির্বাচন মানে কি? এই নির্বাচনটা হচ্ছে নতুন বাংলাদেশের জন্ম হইতে যাচ্ছে। আর এই জন্মটার ধাত্রী মা হচ্ছে আমাদের দেশের আর্মি, র্যাব, পুলিশ, প্রশাসন সবাই, এবং আমরা জনগণ ভাই ধাত্রী, এই ধাত্রী মা হইতে চাই নতুন বাংলাদেশের জন্য।
আর এই নতুন bangladesh যে হইতে যাচ্ছে, এটা ভাই অনেকে বুঝা ফেলায়া ব্যালেন্স হারায় ফেলাইছে। কথাবার্তার মধ্যে কোনো রকম ব্যালেন্স নাই, আউলায়া যায় না, ঠিক তেমনি আউলায়া গেছে। যেমন মির্জা আব্বাস সাহেব একটা কথা বলছে, খুব কষায়া কষায়া রসায়া রসায়া উনি কথাগুলা বলছে। উনি কথা এমন ভাবেই বলে, উনি নিজেই বলে দেখামু পেটে মারুম নাকে। হ্যাঁ, ওই যে বক্সিং হয় না, দেখামু পেটে মারুম নাকে, ঠিক তেমনি আজকে উনি পেট দেখায়া নাকে মারছে। কি বলছে জানেন? এই জামাতে ইসলাম হচ্ছে একটা ফটকাবাজ দল। হ্যাঁ, আর এই ফটকাবাজ দলকে ঠিক করার জন্য আওয়ামী লীগই ঠিক ছিল। আওয়ামী লীগ একটা বেয়াদব দল, আর ওই বেয়াদবরা এই ফটকাগুলোরে ঠিক করতে পারবে, এই টাইপেরই কথা বলছে। ফটকা শব্দটা উচ্চারণ করে নাই, এটা আমি কইলাম, কিন্তু ওনার কথার অর্থ ওইটাই। ও অসভ্য, অসভ্য দল জামাত ইসলাম, এই অসভ্যকে ঠিক করার জন্য আওয়ামী লীগই ঠিক ছিল। দেখেন, এর মধ্যে একটা কথা চলে আসে না, যে কেউ তো বলতে পারে তাহলে বিএনপির জন্য হাসিনা ঠিক ছিল, এটা তো বলাই যাইতে পারে। দেখেন উনি যেভাবে কথাটা বললো, এটা কেমন কথা হলো জানেন? উপরে থুতু মারলে নিজের গায়ে পড়ে। হ্যাঁ, নিজের গায়েই তো পড়ে। উনি ওইখানে আরো অনেক কথা বলছে যে এরা স্বাধীনতার বিপক্ষে ছিল, এরা bangladesh চায় নাই, এরা আবার এখন বাংলাদেশের নির্বাচন করতে চায়। আরো বলছে, মা বোনদেরকে সাবধান করছে। উনি বলছে জামাতের মহিলারা চুপে চাপে যখন দেখে হাজবেন্ড বাসায় নাই তখনই ঢুইকা যায়, ঢুইকা যায় কসম কাটায়, কসম কাটার সময় বুকে হাত রাখে, যে আমার বুকে হাত দিয়া বলেন জামাত ইসলামকে ভোট দিবেন। আর ওই বুকে হাত দিয়া কথা দেওয়ার পর জামাতের মহিলারা বলে, এই যে দেখেন আমার ভিতরে কোরআন আছে, আপনি কিন্তু কোরআন ছুঁয়া কসম কাটলেন, আপনি কিন্তু ভোট না দিলে দোজখে যাইবেন, আর ভোট দিলে বেহেশতে যাবেন। এরকম কথা বলে সমস্ত মা বোনদেরকে উনি সাবধান করছে, এদেরকে যেন ঘরে ঢুকতে না দেয়। আর ওই যে আওয়ামী লীগই পারবে এই জামাতের মতো অসভ্যদেরকে শায়েস্তা করতে। হ্যাঁ ভাই, ঠিকই বলছেন আপনি, আওয়ামী লীগ অনেক কিছুই পারে। আওয়ামী লীগ আপনাদেরকে ঠেকায় রাখলো না, এমন ভাবে ঠেকায় রাখলো, একটা বালুর ট্রাক সামনে রেখে দিছিল, আপনারা সেটাও সরাইতে পারেন নাই। কেমন ঠেকান ঠেকায় দিছিল। জামাতে ইসলাম কি খালি ওরা লাভরাইছে? জামাত ইসলাম রে পিটাইছে, জামাত ইসলাম রে আয়না ঘরে ঢুকাইছে, আপনাদের কাউকে ঢুকাই নাই, আপনাদের জ্বালা যন্ত্রণা নাই, আপনার না থাকতে পারে, আপনার কর্মীদের আছে। বিএনপির অনেক কর্মীকে আমি দেখছি ভাই, বছরের পর বছর নিজের বাড়িতে থাকতে পারে নাই, মা বাবার কাছে থাকতে পারে নাই, সন্তানের মুখ দেখতে পারে নাই। তাদের জ্বালাটা আপনি বুঝবেন না, বুঝবেন না বইলাই এখন আওয়ামী লীগকে আনতে চান অসভ্য জামায়াতকে শায়েস্তা করার জন্য। জামাতকে শায়েস্তা খালি ভাই উনি না, অনেকেই করতে চায়, অনেকেরই ক্ষোভ। দেখবেন এই টক শোতে আইসা জামাতের বিরুদ্ধে যেভাবে কথা বলে, এতে আমার এত আনন্দ হয়, কারণ এটা টোটালটাই পাগলামি। এরা আধা পাগল হয়ে গেছে। আধা পাগল হয়েই কিন্তু বলে যে এই মুহূর্তে প্রশাসনের সব জায়গায় জামাতের লোক বসে আছে। হ্যাঁ, প্রশাসনের সব জায়গায় নাকি জামাত ইন হয়ে গেছে। আর আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সেটা সহযোগিতা করে যাচ্ছে। বর্তমান যে সরকার আছে, এই সরকারও নাকি তলে তলে জামাতকে সহযোগিতা করে যাচ্ছে। আমার প্রশ্ন, আপনারা যদি জানেনই জামাত তলে তলে এত দূর আগে গেছে, আপনারা কেন পারলেন না? এটা একটা প্রশ্ন। আরেকটা প্রশ্ন, যাই না শুই না কেন নির্বাচনে যাইতেছেন? আপনারা তো দেখতেছেনই আওয়ামী লীগ আমলে শেখ হাসিনা যেভাবে নির্বাচন করছে প্রশাসনকে হাত কইরা, তখন তো আপনারা প্রতিবাদ করছেন যে প্রশাসন সবকিছু হাত কইরা আওয়ামী লীগ নির্বাচন করতেছে, এই নির্বাচনে আমরা যাব না। তারপরে একবার গেছিলেন, আরেকবার যান নাই। কিন্তু এই যে আপনারা বললেন প্রশাসনের সব জায়গায় আওয়ামী লীগের লোক, ঠিক তেমনি যদি আজকে জামাতে ইসলামের পক্ষে সমস্ত প্রশাসন হয়ে থাকে, তাহলে তো ভাই জামাত ইসলাম পাশ করে যাবে। আপনাদের কথা অনুযায়ী যেভাবে শেখ হাসিনা পাশ করতো, তাহলে কেন নির্বাচনে যাচ্ছেন? নির্বাচন থামান। ওই যে একটা পার্টি অলরেডি হাইকোর্টে রিট করছে, তো যে দলটা উচ্চ আদালতে রিট করলো, এরকম সবারই এখন রিট করা উচিত। যারা বলতেছেন যে এই সরকারের সবাই জামাতে ইসলামের লোক, আপনারাও রিট করে নির্বাচন থামায় দেন, নির্বাচন স্থগিত করেন, না হলে তো ওরা পাশ করে চলে যাবে, তাই না? দেখেন এগুলো কেন বলা হইতেছে, এটা সবাইকে বুঝতে হবে। একটুখানি যদি চিন্তা করেন বুঝতে পারবেন। ওরাও টের পাচ্ছে তো, ওনারাও টের পাইছে যে জামাত অনেক দূর আগে চলে গেছে। দেখেন না, একজন হিন্দু ভাইকে নির্বাচনে নিয়ে আসছে খুলনা এক আসন থেকে, কৃষ্ণ নন্দী ওনার নাম, ওনাকেও নিয়ে আসলো জামাতে। এটা একটা রেকর্ড, বিশাল বড় চমক তো, পুরা ভারতের মিডিয়ায় খবর হয়ে গেছে। দেখেন এর মধ্যে আরো ঘোষণা দিছে চাকমা থেকে এবং খ্রিস্টান থেকে, ওইখান থেকে ওনাদের সদস্য নিয়ে আসবে এই নির্বাচনে। তার মানে কি, আপনারা যারা ওই যে প্রগতিশীল হিসাবে নিজেকে দাবি করেন, তা তো আপনারা প্রমাণ করতে পারেন না, কিন্তু ওনারা যে প্রগতিশীল, কতটা প্রগতিশীল এই আগামী আরো দুই তিন সপ্তাহের মধ্যেই টের পাবেন। নির্বাচনের খেলা কদ্দূর খেলবে, আপনারা ঘামায় যাবেন তো, আধা পাগল হয়ে যাবেন। আগামী দুই তিন সপ্তাহের মধ্যে অনেক কিছুর পরিবর্তন হবে। দেখেন ভাই ব্রাদার, গত দেড়টা বছর কেমন ছিল আমি জানি না, আপনারা কেউ ডায়েরি মেনটেন করেন কিনা। আমি ডায়েরি মেনটেন করি, আমি কিছু কিছু কথা লিখে রাখছি। আগামী দেড় বছরে যা কিছু দেখলাম, গত চুয়ান্ন বছরে নির্বাচিত সরকার আইসা তার কিচ্ছুই করতে পারে নাই। দেখেন গত দেড় বছরে উল্লেখযোগ্য ঘটনাগুলোর মধ্যে একটা কি, ওই যে শেখ হাসিনাকে ঝুলাইয়া দেওয়া, চারবারের প্রধানমন্ত্রী তারই ঝুলাইয়া দিছে, সঙ্গে ওই কসাই কামাল। এখানে কি শেষ? না, এখানে শেষ না। চোদ্দ পনেরো জন ক্যান্টনমেন্ট থেকে টাইনা বাইর করে আয়না এসি বাসে আনছে, তারপরও আয়না তো বিচারের কাঠ ঘড়ায় দাঁড় করাইছে, এ পর্যন্ত তিনবার হাজিরা দিছে, বিচার হবেই। এখানে কি শেষ? না না না। দেখেন বিডিআর হত্যাকাণ্ড, পিলখানার হত্যাকাণ্ডের টোটাল বিচার সামনে এখন। হায় হায়, ফজলে নূর তাপস তার বাড়িতে বৈশাই ভারতের সঙ্গে, অর্থাৎ ভারতের গোয়েন্দার সঙ্গে তার বাসায় এই গোপন মিটিং হয়েছে, সেটা প্রমাণ সহকারে সামনে চলে আসছে। তার মানে কি, এই বিচারে ভারতও জড়ায় গেল, ভারতের চোখেও চোখ রাখা কথা বলতেছে। চিন্তা করেন, একটা দেশ কিন্তু একটা বিরাট অপরাধের সঙ্গে জড়িত, ওই দেশের চব্বিশ জন সোলজার আইসা এখানে হত্যাকাণ্ড চালাইছে, এরকম কথাও এই রিপোর্টে উঠে আসছে। কত ভয়াবহ ব্যাপার, সহজ ব্যাপার না কিন্তু। পার্শ্ববর্তী দেশও জড়ায় গেল, সারা বিশ্বে এগুলো খবর ছড়ায় যাচ্ছে না। আর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যেখানে, ওইখানে তো ছড়াবেই। দেখেন আমেরিকা থেকে একটা কথা বলছিল, মনে আছে আপনাদের, যে জামাতে ইসলামের মধ্যে শিক্ষিত লোক বেশি। ওই কথাটা বেশি আলোচনা করে নাই আমাদের টক শুতে বুদ্ধিজীবীরা। আলোচনা করা উচিত ছিল, গবেষণা করে বাইর করা উচিত ছিল। এই কথা কেন বললো যে জামাতে ইসলামের মধ্যে শিক্ষিত লোক বেশি? হ্যাঁ, জামাতে ইসলামের মধ্যে যে শিক্ষিত লোক বেশি, এটা তো আমরা সবাই টের পাচ্ছি। আরেকটা জিনিস দেখেন, পৃথিবীর বিশেষ বিশেষ দেশের রাষ্ট্রদূতরা ডাক্তার শফিকুর রহমান স্যারের সাথে মিটিং করছে ওপেন, এটা সবাই জানেন। যদি তারেক রহমান সাহেব থাকতো, ওনার সঙ্গেও দেখা করতো, ওনার সঙ্গেও মিটিং হইতো। উনি ছিলেন না বইলা ওনার সাথে করে নাই, এটাই সোজা কথা। কারণ এত বড় দলের সাথে কেন মিটিং করবে না, জামাত ইসলামের সাথে তো করলো, তাই না? উনি না আসাতে একটা শূন্য জায়গা তৈরি হয়েছে না, ওই শূন্য জায়গাটাই পূরণ করে ফেলাইছে জামাতে ইসলাম, যার জন্য সবাই মাথা নষ্ট হয়ে গেছে। এরা ভাই বুদ্ধিজীবী তো, এরা চিন্তা করতে পারে অনেক দূর, এরা দেখতে পায় অনেক দূর, এরা বুঝা ফেলাইছে যে জামাতে ইসলাম অনেক দূর চলে গেছে।
দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনা আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণ শোনার পর আপনারা কি জানলেন, বুঝলেন, আপনাদের মূল্যবান মতামতটা আমাদের নিচে ভিডিওর নিচে কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে দিন। আর আমাদের চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেননি, যদি আমাদের প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবরগুলো পেতে চান তা আশা করি সাবস্ক্রাইব করবেন। আর যারা করেছেন ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী নিউজ হাজির হবো। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।